নমস্কার, আজকে বলছি এই হোলিকা দহনের দিন শত্রু দমনের জন্য কি, কম বেশি আমরা প্রত্যেক কিন্তু শত্রু জ্বালায় জর্জরিত, কম বেশি প্রত্যেক আমরা শত্রু। এই দিন, এই হোলিকা দহনের দিন এই ন্যাড়াপোড়াতে আপনি কি করলে আপনি শত্রুদের কিছুটা হলেও নিস্তার পাবেন। করুন এই কাজটা। কি করবেন? এই দিন পুরনো গাছের ডাল নিন, অবশ্যই তার মধ্যে যদি আপনি তার মধ্যে তাল পাতা পান বা নারকলের পাতা পান, সেটা দিয়ে তো আপনি ন্যাড়াপোড়া তৈরি করছেন, কিন্তু আপনি যেখানে ন্যাড়াপোড়া আপনি নিজে তৈরি করতে পারলেন না হয়তো, কিন্তু কোনো জায়গায় হয়তো হচ্ছে, বা একটা কালো কাপড়ের মধ্যে আপনি শত্রুদের নামগুলো লিখুন, বা আপনি মনে করুন মানে বেগুন নেবেন, বেগুনের মধ্যে শত্রুর নামটা লিখবেন, বা বেগুনের দু টুকরো করে মাথায় ফালা টুকরো করে ফেলবেন না, তবে একটা কালো কাগজের মধ্যে শত্রুর নামটার মধ্যে ঢুকিয়ে নিয়ে একটা কালো সুতো দিয়ে ভালো করে বেঁধে ওই হোলিকা দহনের মধ্যে নিক্ষেপ করুন, বা আপনি তাল পাতার মধ্যে শত্রুর নামটাকে হোলিকা দহনে নিক্ষেপ করুন, বা গ্রামে গঞ্জে অনেক সময় দেখা যাচ্ছে আপনার নারকলের পাতা আছে, তার মধ্যে হোলিকা দহন ওই শত্রুর নামটার মধ্যে নিক্ষেপ করুন, বা আপনি নারকল গাছেতে ছাল কেটে নিয়ে ওর মধ্যে নিক্ষেপ করুন, করে দেখুন শত্রু দমন হবেই হবে। কিন্তু খারাপ কাজে দয়া করে ইউজ করবেন না প্লিজ, এটা খুব খুব শত্রু প্রচন্ড দমিত হয়ে যাবে। যদি আপনি আরো ভালো হয়, যেখানে হোলিকা দহন হচ্ছে ওখানে গিয়ে হোলিকা দহনে যে আপনার যে কাঠ কয়লাটা পোড়ানো হচ্ছে না, ওইটা দিয়ে নামটা লিখুন, আরো ভালো হয়, আরো মারাত্মক হয়। এবং আপনি ওই হোলিকা দহনের ছাই একটু তুলে নিয়ে চলে আসুন, শত্রুর বাড়ি থেকে ফেলে দিন শত্রুর নাম করে, দেখবেন শত্রু ব্যতিব্যস্ত হয়ে যাবে। আপনি আপনাদের কাছে ক্ষমা চেয়ে বলছি, এটা খারাপ কাজে ব্যবহার করবেন না। শত্রু দমনের এই কাজটা যদি একান্ত আপনি খুব কষ্টে আছেন তাহলে এটা অ্যাপ্লাই করুন, করে দেখুন খুব কার্যকরী এই উপায়।